সিলেটের বাসে উঠে ঢাকায় যেমন যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠে কখনোই জান্নাতে যাওয়া যাবে না। আজকে সকাল থেকে এই যে রাত হয়ে গেল, আপনি হিসাব মিলাই দেখেন আপনি কয়টা জান্নাতি কাজ করছেন আর কয়টা আপনি জাহান্নামী কাজ করছেন, হিসাব। মুসলমান, নবী এবং রাসূলগণ, সাহাবী, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে আযম, মুফাসসিরিনে কেরাম, মসজিদের ইমাম সাহেবান, পর্দার আড়ালের আমার মায়েরা, বোনেরা, আমার কলিজার টুকরা যুবকেরা, সাধারণ মানুষেরা, ভাই সামান্য একটু গরম তোমার সহ্য হয় না রে ভাই। জাহান্নামের আগুনের তাপ বর্তমান গরমের চাইতে কম না বেশি? দুনিয়ার আগুন দিয়া লোহা পোড়াইয়া পানি বানাই ফেলায়, স্বর্ণ গলাইয়া বিভিন্ন ধাঁচের অলংকার বানায়। দুনিয়ার আগুনের তাপে যদি আগুন পুড়ে, এই লোহা পুড়ে যায়, 70 গুণ বেশি যে আগুনের তাপ হবে, ওই আগুনের তাপে আপনি মানুষ গলতে পুড়তে একটা সেকেন্ড সময়ও লাগবে না, ঠিক কিনা? 1500 বছর আগে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষ হয়ে গেল দুই ভাগ। একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। একদল হয়ে গেল জানে, আরেক দল হয়ে গেল জানে না। একদল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। আজকে আমরা এখানে যারা আছি, আমরা কি জাহান্নামী নাকি জান্নাতি? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হতে চাই। এই জন্য আকলকে কাজে লাগাইতে হবে। আপনি মেন রোডে গিয়ে দেখবেন বাসের ভিতরে ট্রাকের পেছনে লেখা থাকে, বিবেক হইল সর্বোচ্চ আদালত। যে বিবেক কাজে লাগায় তার বিরুদ্ধে মামলার দরকার নাই, তার বিরুদ্ধে বিচারের দরকার নাই, তারে বোঝানোর কিচ্ছু নাই। যেই মানুষটা বিবেক চালাইয়া চলে তার বিরুদ্ধে বিচার দেওয়ার কারো কোনো সুযোগ নাই, ঠিক কিনা? সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছেন? সবাই পড়লে আওয়াজ আরো বেশি হওয়ার কথা না? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। যারা আওয়াজ করব তারা এখন আইতে আসছে। হ্যাঁ, মানে পর্দা দিতে বলি নাই, পর্দাটা একবারে খুইলা কর, খুইলা ফেলেন। বেড়াইতে আর এত পর্দা করাই এলাম কি, আমরা বেডিতে পর্দা করা না কেন? হ্যাঁ, তো পর্দা করানোর দরকার নেই, বেড়াইতে দেহ হোক মানুষে। আপনি এখন এরকম যাতাযাতি লাগছেন কেন? এখন তিন চারজন এক চেয়ারের ভিতরে কি করতেছেন আপনারা? এখন এদিকে গিয়ে বসেন, সরেন সামনে তো সরেন। চেয়ার টেয়ারটি লইয়া ফরনের কথা। হ্যাঁ ঠিক আছে। তো আমরা আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন, পড়েন আলহামদুলিল্লাহ। এখানে যারা আমরা আছি খুশি মনে বলবেন, বুঝা শুইনা বলবেন। আমি জিজ্ঞেস করি এই জন্য বলার দরকার নাই, আমি জিজ্ঞেস করছি এই জন্য কেউ বলবেন না। আমরা এখানে যারা আছি আমরা সবাই কি জান্নাতে যেতে চাই? মাশাআল্লাহ, হাত তো দেখি কে কে যাইতে চান, দেখেন হাত তোলেন। হ্যাঁ মাশাআল্লাহ, উনি যাইতো না, উনি মনে করছে হগলে গেলে আমার কি আর হালাইয়া যাইব নি, উনি আর লেগে আর হাত তুলে না। হ্যাঁ মারহাবা কন জুড়ে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, তুমিও যাইবা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সবাই পড়ে না আমিন। অতীতে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যারা, ওনার অনেক রেয়াজত করেছেন। বর্তমান জমানার যারা মানুষ, এই রেয়াজত করা তাদের জন্য কঠিন। তারা অনেক কষ্ট করছে অতীতের আলেম ওলামারা। সাহাবায়ে কেরাম তো সারাদিন থাকতেন যুদ্ধের ময়দানে ঘোড়ার পিঠে, রাতের বেলা তারা চলে আসতেন যায় নামাজে। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনাদের আন্দাজ নাই? আমার কথা কেন আন্দাজ নাই? সুবহানাল্লাহর জায়গা আসলে আমার জন্য দেরি করেন না, হ্যাঁ আপনারা আপনাদের বুঝ মতো সুবহানাল্লাহ বইলা ফেলেন, বলেন সুবহানাল্লাহ, আমিন বলেন। আমরা আওয়াজ বলিষ্ঠতার সাথে, এই যে আমার ভাই শফিকুল ইসলাম ভাই বলছে না যে আমাদের আওয়াজ হবে সিংহের মতো, আমরা এরকম মেরমিরা শিয়ালের মতো মানুষ দেখে দৌড় দেওয়ার, এটা আমরা দিত, আমরা এরকম সিংহের জাতি, বাঘের জাতি, ঠিক কিনা বলেন? আজকে গোটা পৃথিবীতে 800 কোটি মানুষ, কয়শো কোটি? কথা কইেন কয়শো? 800। এর ভিতরে 175 কোটি হইল মুসলমান, প্রায় চার ভাগের এক ভাগ, হ্যাঁ, 1/4, চার ভাগের এক ভাগ আমরা মুসলমান। একটা সময়ে মুসলমান ছিল সংখ্যায় খুব কম। বদরের প্রান্তরে নবীজি যখন যুদ্ধে এসেছেন তখন মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন। সুবহানাল্লাহ বলবেন না? তার এখন তো আমরা এখানেই আর চাইতে বেশি আছি। মারহাবা বলবেন না? পুরা বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা 313 জন, আর এখন গোটা বিশ্বে মুসলমানের সংখ্যা 175 কোটি। মারহাবা কন। তা আমরা কোয়ান্টিটি বেড়েছে, মানে সংখ্যায় বেড়েছে, আমরা কোয়ালিটি আমাদের ডেস্ট্রয় হয়ে গেছে। আমাদের সংখ্যায় আমরা বেশি হয়েছি, কিন্তু যোগ্যতায় আমরা কম। আগের একজন সাহাবার যেই যোগ্যতা ছিল, সাহস ছিল, যেই চেতনা ছিল, এখন আমরা সবাই মিললেও সেই চেতনা আর লালন করি না। আমরা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। বন্ধুগণ, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা প্রথমে হাত উঁচু করে সবাই মিলে দরখাস্ত দিয়েছি, আমরা সবাই কই যাইতে চাই? কই যাইতে চাই? সবাই কন আমিন। এখন আপনি ভৈরব থেকে ঢাকা যেতে চান, আপনাকে জিজ্ঞেস করলাম কই যাবেন? আপনি কইছেন যে হুজুর আমি ঢাকা যাব। আপনি দাঁড়াই রইছেন ভৈরব বাস স্ট্যান্ডে, রাস্তার উত্তর সাইডে। উত্তর সাইডের যে বাসগুলা, এগুলা কি ঢাকা যায় না সিলেট যায়? কথা বুঝেন নাই আমার? কই যায়? আপনি আমার লোকে কইছেন কই যাইবেন, আপনি উঠতে গেছেন সিলেটের বাস। এর পিছনে আওয়াজগুলো একটু বন্ধ করাইতে হবে। কে আছেন একজন? এটা তো মারাত্মক আওয়াজ হইতেছে, বিরক্ত করা যাবে না। অনেক দূর থেকে লোকজন আসছে, গরমের ভিতরে লোকজন কষ্ট করে আসছে। আমরা সবাই মিলে একটু ধৈর্য ধরে বসবো, কেউ যেন আমাদেরকে বিরক্ত না করতে পারে। কর্তৃপক্ষ এইদিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। কই না যাইতেন স্যার? সবাই কয় না, কই যাইতে স্যার? তো উঠছেন আপনি সিলেটের বাস। আপনি যদি 3 দিন 3 রাত বাসের ভিতরে উঠা বৈশা থাকেন, আর এই বাস যদি চলতে থাকে, আপনি কি ঢাকা যাইতে পারবেন? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, সিলেটের বাসে উঠে মানুষটা যেমন ঢাকা যাওয়া সম্ভব না, আমরা জান্নাতে যেতে চাই, উঠে গেছি আমরা জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা?
সিলেটের বাসে উঠে ঢাকায় যেমন যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠে কখনোই জান্নাতে যাওয়া যাবে না। আজকে সকাল থেকেই যে রাত হয়ে গেল, আপনি হিসাব মিলাই দেখেন আপনি কয়টা জান্নাতি কাজ করছেন আর কয়টা আপনি জাহান্নামী কাজ করছেন। হিসাব মিলান আপনি কয়টা জান্নাতি কাজ করছেন আর কয়টা জাহান্নামের কাজ করছেন। আর জান্নাতি কাজ হইল ফরজ, আর জাহান্নামী কাজ হইল কবিরা গুনাহ। এখন কয়টা কবিরা গুনাহ করছেন আর কয়টা ফরজ আদায় করছেন, এবার আপনারটা আপনি হিসাব মিলান, আমি বলার দরকার নাই, একটু পরে তো ঘুমাই যাবেন। তো মোটামুটি দিন তো শেষ, দিন রাত মিলাইয়া শেষ, আপনার আজকেরটা গেছে, 27 তারিখ শেষ। এখন আপনি কয়টা জান্নাতি মানুষের কাজ করছেন আর কয়টা জাহান্নামী বান্দার কাজ করছেন, আপনি নিজে নিজে মনে মনে একটু হিসাব মিলাই ফেলেন, মাহফিলে বসেই মিলান। এরপরও আপনারা আমি যখন কইছেন জান্নাতে যাইতে চান, সবাই মিললে হাত তুললে কইছেন হ জান্নাতে যাইতাম চাই। কইবেন যাইবেন জান্নাত, কাম করবেন জাহান্নামে, কইবেন ঢাকা যাইতাম চাই, উঠটা দিবেন সিলেটের গাড়ি। আপনারা কেউ বুদ্ধিমান বলবে না, বলবে বোকা, ঠিক কিনা বলেন? মুসলমান, নবী এবং রাসূলগণ, সাহাবী, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ান আযম, মুফাসসিরিন কেরাম, মসজিদের ইমাম সাহেবান, পর্দার আড়ালের আমার মায়েরা, বোনেরা, আমার কলিজার টুকরা যুবকেরা, সাধারণ মানুষেরা, ভাই সামান্য একটু গরম তোমার সহ্য হয় না রে ভাই। জাহান্নামের আগুনের তাপ বর্তমান গরমের চাইতে কম না বেশি? 70 গুণ দুনিয়ার আগুনের 70 গুণ বেশি তাপ হইল জাহান্নামের আগুনের। নবীজি হাদিসটা এইভাবে বলছেন, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুনের ভিতরে আল্লাহ তাপ দিয়েছেন। তো এটা তো এখন তো আগুনও না, রইদে না, আগুন তো শুরু হইছে না। আপনি কারেন্ট চলে গেছে, আপনি মোমবাতি ধরাইতেন গেছেন, হঠাৎ করে কাঁপা কাঁপা হাতে আপনার একটা গলা মোম আপনার হাতে পড়ছে। ও ওমা গো কয়েছিলেন দিয়ালান একটু গলা মোম। আবার বুঝেন আগুনের তাপ কত আর 70 গুণ আগুনের তাপ কত বড়। আমরা সাধারণ মানুষ এটাকে সহ্য করার কোনো ক্ষমতা নাই।
দুনিয়ার আগুন দিয়া লোহা পোড়াইয়া পানি বানাই ফেলায়, স্বর্ণ গলাইয়া বিভিন্ন ধাঁচের অলংকার বানায়। দুনিয়ার আগুনের তাপে যদি আগুন পুড়ে, এই লোহা পুড়ে যায়, 70 গুণ বেশি যে আগুনের তাপ হবে, ওই আগুনের তাপে আপনি মানুষ গলতে পুড়তে একটা সেকেন্ড সময়ও লাগবে না, ঠিক কিনা? মুরব্বী কথা কইেন, ঠিক না? আপনি আরাম করে বসেন, হাতে ব্যথা পাবেন। এভাবে হাতে ভর দিয়া বসলে হাতে ব্যথা হয়ে যায়। আমিন কন, আহা জুড়ে কন। তাই নেই কথা হইল যে যেহেতু আমরা দুনিয়ার এই সামান্য গরম সহ্য করতে পারি না, যেহেতু আহা হ্যাঁ ছেলে সূর্যের সামান্য তাপ আমরা সইতে পারি না, জাহান্নামের আগুনও যেহেতু সইতে পারবো না, সেহেতু জান্নাত ছাড়া আমাদের উপায় নাই, ঠিক কিনা বলেন? আমরা সবাই সাব্যস্ত হইল। কেউ যদি মনে করেন যে হুজুর জান্নাতও যাইতাম না, তাহলে তে ওয়াজ হুনারের দরকার নাই, তে ভাগ্য হইতে থাকে না, কেউ তো নতুন মেহনত করবেন কিন্তু। আর যদি মনে করেন যে না জান্নাতও যাইতাম চাই, তাইলে ধৈর্য ধরে বসেন, আজকে জান্নাতে যাওয়ার প্রেসক্রিপশন দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। তো জান্নাতে আমরা যাইতে চাই ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমল কইরা জান্নাতে চলে যাব, এইরকম আমল আমাদের নাই। যায় আমল করি, এটি কবুল হয় কি না এটাও সন্দেহ আছে। আমরা নামাজ পড়তে যাই, টুপি মাথার দিয়া, লুঙ্গি পইরা, পাঞ্জাবি গায়ে দিয়া, এরকম অনেক মানুষ আছে, পাঞ্জাবি যে গায়ে দিছে, টুপি যে মাথায় দিছে, লুঙ্গি পইরা যে মসজিদে করছে, তিনোটা সুদের টেহাই কিনা, ঠিক কিনা কন? মা কথা কয় না, ঠিক কিনা? সুদের টাকায় পাঞ্জাবি কিনছে, সুদের টেহা দিয়া লুঙ্গি কিনছে, সুদের টেহা দিয়া টুপি কিনছে, তারপরে দোয়া করে আর কয়, আরে আগের হুজুররা দোয়া করলে ম্যাগি বিজ্জাম এসে বাইতেছে, আর অহন এত দোয়া হইতে আছে রে, ম্যাগের কোনো খবর নাই, হুজুর আর হুজুরের জায়গাত নাই। হুজুরের দোষ এবারে বিচারে বিচারে বার করতে আছে, আর এবারে যে দোয়া করতে গেছে সুদের টেহার পাঞ্জাবি গদি, সেই কথা কইব কেনা, ঠিক কিনা কও? কারবার তো করতে গেছে। হ্যাঁ মেয়ে, আপনি যে দোয়া করেন, আপনি সুদের টেহার পাঞ্জাবি, সুদের টেহার টুপি, সুদের টেহা দিয়ে আপনি পাঞ্জাবি লুঙ্গি কিনছেন, এরপরে দোয়া করবেন, দোয়া কবুল হইবে এই আশায় আপনি দোহান বাহি গাইতে আছেন। আল্লাহ দেখিয়া রহমান রাহিম দেখিয়া আপনারা কখনো মসজিদের ভিতরে রাখছে না, হইলে আমরা রে আল্লাহ যদি আমরার মতো রাগ আল্লাহ রইতো তাহলে একটা লাথি দিয়া মসজিদটা বাইরেটা দিয়া ফেলাইল, ঠিক কিনা কম? আমরা খাচ্যতার কারণে। তো জান্নাতে কি যাও? বা কথা কেন সবাই যাও? তিনটা সহজ পদ্ধতি আছে জান্নাতে যাওয়ানোর। কয়টা? আরে এত্রি মানুষের কথা না করলে আমি ওয়াজ করতাম ভাই, এটা তো আপনারা সবাই জানেন। কয়টা? আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিয়েন, আপনি আওয়াজ দিতেন না, ও সামনের দিকে দিবেন, যা গেছে গেছে নাকি? কয়টা? আজকে সহজ আলোচনা ইনশাআল্লাহ। তিনটা জিনিস যদি আমরা কাজও লাগাইতাম পারি তাহলে নিশ্চিত আমরা জান্নাতি। রাজি আছেন? শুরু করি ইনশাআল্লাহ। আচ্ছা, আমি যে আপনাদেরকে জান্নাতে যাওয়ার এই তিনটা সহজ রাস্তা খুঁজা টুজা ফইরা টইরা বার করে আনলাম, তাইলে এতে কি আমি আপনাদের শত্রু না বন্ধু? আমি তো কঠিন কঠিন কইতাম তো পারলাম বলে 250 জিনিস মানতে হইব, কইতাম তো পারলাম বলে 300 জিনিস মানতে হইব। আমি না কইয়া কইছি মাত্র কয়টা? কয়টা? তো আমি কি আপনাদের জন্য জান্নাতের রাস্তাটা কি কঠিন করলাম না সহজ করলাম? সহজ। খেয়াল করে এবার বসে যান। আপনি নমুনা দেখতেছেন না কি যাইতে আছে? দেহায় মাহফিল আইছে, মা বই বয় না সিফাত গিয়া করিস কিন্তু বসেন, হুম দাঁড়াই তাহলে সুযোগ নাই, বোয়ার তিনি হুইতালান হেই চিন্তা করেন। হ্যাঁ, শুরু হয়ে দইছে না হন ওয়াজ, তার বেতন কতক্ষণ পরে না। মার হাবা কয় না রে, কয়টা না, কয়টা না? এক নাম্বার, খুব খেয়াল, আমি কিন্তু যাওয়ার আগে আবার পরীক্ষা নেন, তিনোটা জিনিস আবার একরকম কন লাগবো, আপনিও খেয়াল করে শুনলেন, তিনোটা করলাম কন লাগবে, কার উপরে গিয়ে পরীক্ষা যায় কন যেত না। মনে করেন না আপনারা ঘরে খাইছি দেখে জিগাইতাম না, মনে করেন না। কয়টা না রে? এক নাম্বারে আকল। কি আপনারা যদি এটা কি কয়? আকল কয় না, একটু ডাবাইয়া কয় আকল। শব্দটা হলো আকল, এটা কোরআনের পরিভাষা। মারহাবা কইতেন না? এই আকল যদি কেউ কাজে লাগাইতে পারে তাইলে মানুষটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কোনটা কেন?
আচ্ছা, এবার আসেন, এ আকলটা কি জিনিস? আকলটা হলো একটা বোঝ, ভালো মন্দ বুঝার ক্ষমতা। এ আকল, এটা দিয়ে আপনি আপন চিনেন, পর চিনেন। এ আকল দিয়া আপনি লাভ বুঝেন, আপনি লস বুঝেন। এ আকল সাংঘাতিক জিনিস। পৃথিবীতে অনেক জিনিস কিনতে পাওয়া যায়, এমন অনেক কেমিক্যাল, এমন অনেক কসমেটিক্স বের হইছে। আপনি কালো মহিলারে যদি সপ্তাহখানেক এই কসমেটিক্সটা দেওয়ান, এই কালো মহিলাটা ফর্সা হয়ে যাবে। এমন অনেক প্রযুক্তি বের হইছে, আপনার দাঁত অসানেসা, এটারে আপনি সোজা করে সুবহানাল্লাহ কহেন। আপনার হাতটা এরকম বাঁকা, এটারে আপনি সোজা করে দিতে পারবেন। পা সরাইয়া সরাইয়া আপনি হাঁটেন, এটাকে ঠিক করে দিতে পারবেন। দুনিয়ার ভিতরে সব কিছু পরিবর্তন করা যায়। কালো মানুষটাকে ফর্সা করে দেওয়া যায়, কোকড়ানো চুলগুলোকে হিট দিয়ে স্ট্রেট সোজা বানাই ফেলা যায়। মোটা ভ্রু এটাতে প্লাক করে, মহিলারা প্লাক করে ভুরু, এই প্লাক করে এটারে চিকন বানিয়ে ফেলা যায়। চ্যাপ্টা নাক প্লাস্টিক সার্জারি করে খাড়া নাক বানাই দেওয়া যায়। সুবহানাল্লাহ কয় না? আপনি অনেক কিছু বদলে দিতে পারবেন। কিন্তু আমরা এখানে যারা আছি, আমি যে নাগাইশের ফিরসা, এই যে শাহ শফিকুল ইসলাম, আমার খালুজি, আরও যারা এখানে আছি, আমরা সবাই মিলে যদি চিন্তা করি একজন বোকা মানুষকে আমরা সবাই মিলে বুদ্ধিমান বানাই দেব, এটা কি সম্ভব? কথা বলেন, সম্ভব? একটা বোকাকে সবাই মিলে আপনি বুদ্ধিমান বানাইতে পারবেন না। যেমন ছোট একটা বাচ্চা, 5 বছর বয়স, এই বাচ্চাটারে তার মায় ডাক দিয়া কইছে যে যা, মাহফিলের ভিতরে তোর আব্বাই গেছে, তোর আব্বাই গিয়া লইয়া ডাক দিয়া কো ঘর হয়তো মেহমান আইছে। এখন বাচ্চাটা আইয়া সেরা যারে সামনে পায় তারে আব্বারে কেলায়, মা কথা কয় না, তার এই কি আব্বাটা হে তাই আর দাঁড়াই রইছে। আপনারা ধমক দিয়েছেন কি রে, আপনি তারে ধমক দিয়েছেন, তে জায়গাও লেগিয়া তে চাইয়া রইছে। তার আব্বাটা কখনো প্রথমে চেয়ারের দিকে চাইছে, দেখছে নাই, উত্তর কান্দা দিয়া চাইছে, দেখছে নাই, শেষ পর্যন্ত তার আব্বারে ভাইয়া তে দৌড় দিয়া সকলের ভিতরে দিয়া যা সেটা কানে কানে কয়, আব্বা আম্মাই কইছে ঘর যাইতেন। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, তে কেউ এর আব্বা ডাকলো না, তার আব্বারে এতে আব্বা ডাকছে। এটার নাম হলো আকল। এটার নাম কি?
মা কথা কেন, এটার নাম কি? আকল। বোঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। এই আকলের অনেক দাম, এই আকল অনেক দাম। যার সন্তান একটা বোকা, তার মারে জিগাইয়েন, গো তোমার ফুতের যে আমল নাই ব্যাক কর, তোমার কেমন লাগে? এবিডি দেখবেন কান্দা দিব, কান্দা দিয়া সেটা কি কইব জানেন? কইব যে আল্লাহ কে রে আমার এই ফুট দিছি, না হইলে বালা আছিল। ঠিক কিনা কন? এই ব্যাককল হওয়ার চাইতে না হইলে ভালো ছিল, এই ব্যাককল আবার সর্বনাশ করে দিছে। মুসলমান, 1500 বছর আগে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষ হয়ে গেল দুই ভাগ। একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। একদল হয়ে গেল জানে, আরেক দল হয়ে গেল জানে না। একদল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। আজকে আমরা এখানে যারা আছি, আমরা কি জাহান্নামী নাকি জান্নাতি? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হতে চাই। এই জন্য আকলকে কাজে লাগাইতে হবে। আপনি মেইন রোডে গিয়ে দেখবেন বাসের ভিতরে ট্রাকের পেছনে লেখা থাকে, বিবেক হইল সর্বোচ্চ আদালত। যে বিবেক কাজে লাগায় তার বিরুদ্ধে মামলার দরকার নাই, তার বিরুদ্ধে বিচারের দরকার নাই, তারে বোঝানোর কিচ্ছু নাই। যেই মানুষটা বিবেক চালাইয়া চলে তার বিরুদ্ধে বিচার দেওয়ার কারো কোনো সুযোগ নাই, ঠিক কিনা? আমার দাদা নাগাইশের মরহুম পীর সাহেব আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাইহি, তিনি প্রায় বলতেন, তোমরা যে সবাই কও নাগাইশের পীর সাহেব হুজুর বালা মানুষ, বালা মানুষ, বালা মানুষ হয়েছে কেমনে এটা বুঝছনি? আমরা কই জি না দাদা, বুঝছি না তো। কয় সব সময় 14 আনা বুঝলই আইয়া ফড়ি দেখা বালা। কথাটা বুঝছেন না? কয় 14 আনা বুঝ লইয়া সবসময় বাইক আইয়া ফড়ি দেখা বালা, 16 আনা বুঝের লেগে যদি বইয়া থাকতা তাইলে কবে দেখলো সমালোচনা শুরু হইল। 16 আনা বুঝ আপনার দ্বারা পাওয়া সম্ভব না। দুইজনে মিললা আপনি একটা তরমুজ কিনছেন, তরমুজ আপনি যদি কোন হও 16 আনা 16 আনা অথবা আট আনা আট আনা সুন্দর করে মাঝামাঝি কাইটটা স্কেল দিয়া মাইপটা সমান করে কাইটটা আটানা আটানা বুঝ দিবা। আমি কই জীবনও ওখানে সমান সমান কাটলো আটানা আটানা দেওয়ান যেত না, কাটতো গিয়ে কুদ্দুর বাদ গেছে, কুদ্দুর যে পানি পড়ছে এখন কুদ্দুর হইলেও কমছে।